বেড়েছে বিদ্যুতের মাসুল, তারই প্রতিবাদে মঙ্গলবার সকালে ডোমজুড়ে বিদ্যুৎ দপ্তরের সামনে বিক্ষোভ দেখালো বিজেপি। এদিন বিজেপির জগৎবল্লভপুর তিন নম্বর এবং চার নম্বর মণ্ডলের পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হয়। বিক্ষোভকারীদের অভিযোগ, বিদ্যুৎ দপ্তর বিলের স্ল্যাবে পরিবর্তন করার ফলে বিদ্যুৎ মাসুলে বোঝা চেপেছে মানুষের মাথায়। তাই বিদ্যুৎ বিলের স্ল্যাবে প্রথম একশো ইউনিটে কোনো স্ল্যাব না করার দাবি তোলা হয়েছে বলে জানান বিজেপি শ্রীরামপুর সাংগঠনিক জেলা সম্পাদক অনুপম ঘোষ।
আমরা ভারতীয় জনতা পার্টির তিন নম্বর এবং চার নম্বর মণ্ডল, আমরা সাধারণ মানুষের দীর্ঘদিনের যে সমস্যা, মূলত যেটা হচ্ছে আমাদের ইলেকট্রিকের যে স্ল্যাবটা, আগে যে স্ল্যাবটা একশো দুই ছিল, তারপর একটা ইউনিটের চার্জ হতো, বর্তমানে সেই স্ল্যাবটা কমিয়ে পঞ্চাশের পর্যন্ত করে দিয়েছে, একান্ন থেকে একটা নতুন স্ল্যাব করে দিয়েছে। এর ফলে পার ইউনিট ইলেকট্রিক যেভাবে প্রতিদিন মানুষকে দিতে হচ্ছে, যেটা সাধারণ মানুষের কাছে একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে প্রতিদিন যেভাবে একটা আমাদের এখানে ইলেকট্রিকের সমস্যা, মানে প্রতিদিন দু ঘন্টা, আড়াই ঘন্টা, এক ঘন্টা করে একটা করে লোডশেডিংয়ের যে সমস্যা, এবং দেখা যাচ্ছে যে অনেক জায়গাতে অনেক মানুষ তাদের অর্থ আছে, সামর্থ্য আছে, তারা এসি নিয়েছে গরমকালে, কিন্তু একদিকে এসি নিয়েছে, অন্যদিকে লোড সাপ্লাইটাকে সঠিক না করার জন্যে পাশের বাড়িগুলোতে যে পাখার যে হাওয়া সেটা অনেক কম হয়ে যাচ্ছে। এই সমস্যাগুলোকে সামনে রেখে আমরা আজকে ইলেকট্রিক অফিসে সাধারণ মানুষের দাবিকে কেন্দ্র করে আমরা এখানে উপস্থিত হয়েছিলাম এবং আমরা বলেছি অবিলম্বে সাধারণ মানুষের ওপর যে আর্থিক বোঝা, একদিকে লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো টাকা থেকে হাজার টাকা করে দিয়ে, আর পেছনের দরজা দিয়ে সাধারণ মানুষের ওপর পঞ্চাশ একশো দুই ইউনিটটাকে কমিয়ে পঞ্চাশ ইউনিট করে দিয়ে একান্ন ইউনিট থেকে আরেকটা নতুন স্ল্যাব, এবং সারা ভারতবর্ষের সমস্ত স্টেটে চার টাকা, সাড়ে চার টাকা, সাড়ে তিন টাকা, আর আমাদের এখানে সাত টাকা একাশি পয়সা না উননব্বই পয়সা, এটা আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং আমরা এখানে ইলেকট্রিক সাপ্লাই যিনি কর্তৃপক্ষ তাকে আমরা দাবি জানিয়েছি অবিলম্বে আমাদের এই দাবি মানতে হবে, অন্যথায় আমরা এটা নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা বৃহত্তর আন্দোলনে আগামী দিনে নামব। অনুপম ঘোষ, সম্পাদক, শ্রীরামপুর সাংগঠনিক জেলা।
বিদ্যুতের যে অস্বাভাবিক মূল্যবৃদ্ধি হয়েছে, সারা ভারতবর্ষের একরকম বিদ্যুতের বিল আসছে, পশ্চিমবঙ্গের জন্য আলাদা বিল আসছে, মানুষ কিন্তু সমস্ত জায়গারই এক, ভারতবর্ষের, ভারত মায়ের সন্তান। কিন্তু এই যে দ্বিচারিতা, এখানকার বিদ্যুৎ বিল যে বাড়ছে, তার বিরুদ্ধে আমরা আজকে ডেপুটেশন দিলাম। সাথে সাথে এখানে লো ভোল্টেজ হয়ে যায় অনেক সময়, পরিষেবা ঠিক মতন পাওয়া যায় না, লাইন শাটডাউন হয়ে গেলে খবর দিলে তারা ঠিক মতন যেতে পারে না, পরিষেবা ঠিক দেয় না। এই সমস্ত আট দফা দাবি নিয়ে আজকে আমরা দিয়েছি।
আমার অফিসারকে, কিন্তু উনি দেখলাম বললেন যে তিনটে সমস্যা আমার হাতে আছে, বাদ বাকি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হাতে। মানে এড়িয়ে যাওয়ার কথা, যেগুলো আসল সমস্যা, যে বিদ্যুতের বিল স্ল্যাব, বিদ্যুতের বিল বৃদ্ধি ওনার হাতে নেই। উনি বলছেন এটা আমাদের ওপর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দেখেন। তো এইভাবে ওনারা আমাদের কাছে এ দিয়েছেন, কিন্তু আমরা ওনাদের বলেছি আমাদের সদুত্তর চাই। আমাদের এই যে আন্দোলন, আমরা সাধারণ মানুষের জন্য আন্দোলন করছি, এর জন্যে আপনারা যাতে বিদ্যুতের বিলের দাম কমে তার ব্যবস্থা করবেন, নাহলে আমাদের বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হবে। কেন মানুষের স্বার্থে ভারতীয় জনতা পার্টি সবসময় আছে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম প্রবীর কুমার ভান্ডারী, শ্রীরামপুর সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক।
এই তৃণমূল সরকারের অপব্যবহার সাধারণ মানুষের ওপর আছে, তাদের স্বার্থে আমাদের সাধারণ মানুষের ওপর ইলেকট্রিকের বিল জোরজবস্তি চাপিয়ে দেওয়া মানছি না, মানব না। এই বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ। দিয়ে তাদের কাঁধে বন্দুক রেখে নিজেদের সরকারি ঘরে কোষাগারে কোটি কোটি টাকা তুলতে তুলে নিচ্ছেন, তাদের জন্য যে প্রতিবাদ সাধারণ মানুষ আজকে যারা ছোট ছোট ওয়ার্কশপ, ছোট ছোট কারখানা, যারা নির্বিঘ্নে যে ঘাটতি, সেই ঘাটতি পূরণ করতে পারছেন না এবং কোষাগারে টাকা তোলার জন্য আমাদের সাধারণ মানুষ, একটা গরিব মানুষকে এসি বৃদ্ধি হচ্ছে, যে সমস্ত ট্রান্সফরমার রয়েছে কোনো রকম ট্রান্সফরমারে পরিবর্তন হচ্ছে না। আপনারা দেখবেন প্রত্যেকটি ইলেকট্রিক পোস্টে জঞ্জালের মধ্যে এই বর্ষাকালে এবং শীতকালে যখন ঠান্ডা পড়ে সেই হিমের এতে শর্ট সার্কিট হয়ে কত জায়গায় কত স্কুল হাজার কোটি টাকা তুলে সরকার ব্যবসা করছে, সরকারি পরিষেবাকে তারা বিক্রি করে দিয়ে সাধারণ মানুষের ঘাট তারিখের বেতন অনুযায়ী তারা এক তারিখের মধ্যে বিল পাঠিয়ে দিচ্ছে এবং তার একটা ডেট ফেল হলে এরা সঙ্গে সঙ্গে গিয়ে সেখানে সে গরিবই হোক, অসুস্থ মানুষ থাকুক।